ঢাকায় ভাইরাল গরিবের টাঙ্গুয়ার হাওর। ঘুরে আসলাম এত সুন্দর একটি প্লেসে, যেখানে টাঙ্গুয়ার হাওরের মতোই লাক্সারিয়াস বোটে ঘোরা যায়। দেখা মেলে ইনফিনিটি রিভার ভিউ এর ডিঙ্গি নৌকা, ছোট বড় নৌকা ইত্যাদি। আরও দেখা মেলে বর্ষায় ডুবে যাওয়া বাড়িঘর, ইটের ভাটার চিত্র। আবার তাদের 1 ঘন্টার বোট রাইডের জায়গায় পেয়ে গেছি আরও 1 ঘন্টা বোনাস, মানে টোটাল 2 ঘন্টারও বেশি সময়ের রাইড। সাথে দেখা হয়ে গেল ঢাকার কাছেই নদী ঘেঁষা একটি গ্রাম। আরও দেখা মেলে খুব কাছ থেকেই একের পর এক বিমান নামার দৃশ্য। আর রেস্টুরেন্টে বসলে তো নদী, সাথে বিরুলিয়া ব্রিজের সৌন্দর্য আছেই। এই সব বিস্তারিত বলবো এই ভিডিওতে, মিস করতে না চাইলে দেখতে থাকুন। শুরু করার আগে আপনি যদি এই ভিডিওটি আমার পেজ থেকে দেখে থাকেন তবে পেজটি ফলো করুন, আর চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন। বর্তমানে যেহেতু ভাইরাল প্লেস এটি, তাই বিকেলে ঝামেলা হতে পারে বলে দুপুরে লাঞ্চ করে বেরোয় পড়ি রিভার সেজের উদ্দেশ্যে। চলে আসি মিরপুর মেট্রো স্টেশনে, মেট্রো করে চলে আসি উত্তরা সেন্টার স্টেশনে। এবার এখান থেকে অটোরিকশায় রিভারস এজ রেস্টুরেন্টে। এখানে প্রবেশ করার রাস্তায় দুপাশে সুন্দর অনেক ধরনের গাছ লাগানো, যা রাস্তার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। ভেতরে এগুলোই দেখা যায় সুন্দর রেস্টুরেন্ট, আর তার সামনে রয়েছে বিশাল বড় পার্কিংয়ের ব্যবস্থাও। আমরা 3টায় এসেছি এখানে, আর এখনই বোট ছাড়া স্লট রয়েছে, তাই আমরা বোট রাইড শেষে রেস্টুরেন্টে ঘুরে দেখব। 250 টাকা পার পার্সন টিকিটে উঠে পড়ি বোটে, আর সাথে সাথে বোটও ছেড়ে যায়। আচ্ছা, আপনাদের তো বলাই হয়নি, এটি মূলত একটি রেস্টুরেন্ট যেটি বিরুলিয়া ব্রিজের সাথেই অবস্থিত। এর নাম রিভারস এজ রেস্টুরেন্ট। তো যেহেতু রেস্টুরেন্টটি তুরাগ নদীর পাড়েই, তাই বর্ষায় তাদের একটি বোট রাইডের সার্ভিস করা হয়েছে। এই বোট রাইডটি এই বছরই অনেক জনপ্রিয়তা পেয়েছে। এখানে ঘন্টা প্রতি 250 টাকায় বোটে চড়া যায়। তবে আমরা 2 ঘন্টারও বেশি সময় রাইড পেয়েছিলাম, কারণ তাদের সাথে বর্ণছটা রিসোর্টের ডে লং একটি প্যাকেজ থাকে। তো তাদের গেস্টদের ব্যাক করানোর জন্য এই ট্রিপে আমরা পেয়ে গেলাম 1 ঘন্টা টাকায় লম্বা একটি রাইড। তাই তাদের পেজে যোগাযোগ করে আসলে কিন্তু আপনিও পেয়ে যেতে পারেন এমন লম্বা একটি রাইড। রেস্টুরেন্টটি মূলত ঢাকা মিরপুর আশুলিয়া বেড়িবাঁধের বিরুলিয়া ব্রিজের ঠিক পাশেই অবস্থিত, তাই এখানে আসতে যে কোনো জায়গা থেকে বিরুলিয়া ব্রিজে চলে আসলেই হবে। তবে মেট্রো রেল দিয়ে সবচেয়ে সুবিধা হবে। উত্তরা সেন্টার স্টেশনে নামলে পঞ্চবটি নামের জায়গাতে আসা যায় 20 টাকা অটো ভাড়ায়, সেখান থেকে 10 টাকা অটো ভাড়ায় ঠিক রেস্টুরেন্টের সামনে। যেহেতু এটি একটি রেস্টুরেন্ট, তাই এর যে কোনো খাবারই কিন্তু আপনি বোটে নিয়ে উঠতে পারবেন। বোটের টেবিল চেয়ারের ব্যবস্থা রয়েছে যথেষ্ট। নিরাপত্তার স্বার্থে একজন সিকিউরিটি গার্ড এবং বেশ কিছু লাইফ জ্যাকেটও কিন্তু রয়েছে। তাদের এই বোটটি কয়েকটি স্লটে ছেড়ে যায়। রবিবার থেকে বৃহস্পতিবার দুপুর 3টা, বিকেল 4টা 15, বিকেল 5টা 40-এ ছেড়ে যায়। শুক্র ও শনিবার দুপুর 2টা, বিকেল 3টা 15, বিকেল 4টা 30 ও বিকেল 5টা 45-এ ছেড়ে যায়।
প্রায় ১ ঘন্টার রাইড শেষে আমরা চলে আসি আশুলিয়ার তৈয়বপুর নামক একটি গ্রামের কাছে। এখানে একটু বিরতির পরে আমাদের বোট আবার ব্যাক করে। আমরা এমন একটি গ্রামের ধারে এসেছি, মনে হয়নি যে আমরা ঢাকার কাছেই এসেছি, মনে হচ্ছে যেন দূরে কোনো এক স্বপ্নের গ্রামে চলে এসেছি, যেখানে নদীর পাড়েই মেঠোপথ চলে গেছে, ঘাটে বিভিন্ন ধরনের নৌকা রয়েছে। রিসোর্টের জন্য আসলে কিন্তু আশুলিয়ার দিকে আসে, যেখানে ভিন্ন দৃশ্যের দেখা মেলে। আর রেগুলার ১ ঘন্টার রাইডে মিরপুর সাইডে রাইড হয়, যেখানে আবার অন্যরকম দৃশ্যের দেখা মেলে। যাই হোক, আমাদের রাইড শেষে আমরা আবার রেস্টুরেন্টে ব্যাক করি। রেস্টুরেন্ট থেকে দেখা মেলে বিশাল বিরুলিয়া ব্রিজের সৌন্দর্য, আর বিকাল হলে তো সূর্য অস্ত যাওয়ার দৃশ্য। রিভার্সেজ রেস্টুরেন্টটি কিন্তু বেশ সুন্দর, এদের আবার রুফটপও রয়েছে। বর্তমানে তাদের সামুদ্রিক ফিশ বারবিকিউ অপশনও চালু করা হয়েছে। আবার বাচ্চাদের খেলার জন্য কিন্তু রয়েছে ফ্রি কিছু রাইডও। তাদের খাবার মেনুটি এক নজর দেখে নিতে পারেন, মেনু লিঙ্ক নিচে পেয়ে যাবেন। কেমন লেগেছে রেস্টুরেন্টটি এবং বোট রাইডটি জানিয়ে দিতে পারেন কমেন্টে। প্লেসটি নিয়ে অন্য কোনো তথ্য জানার থাকলে অবশ্যই প্রশ্ন করুন কমেন্টে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।